আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তাপ ও তাপমাত্রা অধ্যায় থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর নিয়ে আমরা আজকে আলোচনা করব। ১ নম্বর প্রশ্ন কি, তাপ কি? তাপ এক প্রকার শক্তি। প্রকৃতপক্ষে তাপ হলো অণুগুলোর এলোমেলো গতির ফল। প্রশ্ন ২, বাষ্পীভবন কাকে বলে? কোনো পদার্থের তরল অবস্থা থেকে বায়বীয় অবস্থানের পরিবর্তনকে বাষ্পীভবন বলে। প্রশ্ন ৩, বিকিরণ কাকে বলে? যে পদ্ধতিতে তাপ জোর মাধ্যমের সাহায্য ছাড়াই এক স্থান হতে অন্য স্থানে তাপ সঞ্চালিত হয় তাকে তাপের বিকিরণ বলে। প্রশ্ন ৪, পরিচলন কাকে বলে? যে পদ্ধতিতে পদার্থের উত্তপ্ত অণুগুলো স্থান পরিবর্তন করে পদার্থের উষ্ণতম স্থান থেকে শীতলতম স্থানে সঞ্চালিত হয় তাকে তাপের পরিচলন বলে। প্রশ্ন ৫, পরিবহন কাকে বলে? যে প্রক্রিয়া তাপ কোনো পদার্থের উষ্ণতম স্থান হতে শীতলতম স্থানে সঞ্চালিত হয় তবে স্থান পরিবর্তন করে না তাকে তাপের পরিবহন বলে। প্রশ্ন ৬, তাপশক্তি কি? তাপশক্তি হল কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থের অণু বা পরমাণুর আন্দোলনের ফল। ৭ নম্বর প্রশ্ন, কেলভিন কি? পানির ত্বৈতবিন্দুর তাপমাত্রার দুই ভাগকে কেলভিন বলে। প্রশ্ন ৮, অভ্যন্তরীণ শক্তি বা অন্তঃস্থ শক্তি কি? কোনো একটি পদার্থ একটি নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ শক্তি ধারণ করে তবে এই শক্তিকে অভ্যন্তরীণ শক্তি বলে। প্রশ্ন ৯, থার্মোমিটার কি? যে যন্ত্রের সাহায্যে তাপমাত্রা পরিমাপ করা হয় তাকে থার্মোমিটার বলে। প্রশ্ন ১০, তরল থার্মোমিটার কাকে বলে? যেসব থার্মোমিটারে উষ্ণামিতির বা তাপমিতি পদার্থ হিসেবে তরল ব্যবহার হয় তাকে তরল থার্মোমিটার বলে। প্রশ্ন ১১, পারদ থার্মোমিটার কি? যেসব থার্মোমিটারে উষ্ণামিতি পদার্থ হিসেবে পারদ ব্যবহৃত হয় তাকে পারদ থার্মোমিটার বলে। প্রশ্ন ১২, অ্যালকোহল থার্মোমিটার কাকে বলে? উত্তর, যে সকল থার্মোমিটারে উষ্ণামিতি পদার্থ হিসেবে অ্যালকোহল ব্যবহৃত হয় তাকে অ্যালকোহল থার্মোমিটার বলে। প্রশ্ন ১৩, গ্যাস কাকে বলে? সাধারণ তাপমাত্রা ও চাপে যেসব পদার্থ বায়বীয় অবস্থা থাকে তাকে গ্যাস বলে। বর্তমান প্রচলিত অনুসারে সংকট তাপমাত্রার উপরে কোনো পদার্থের বায়বীয় অবস্থার নামই গ্যাস।
14 নম্বর প্রশ্ন, সর্বজনীন গ্যাস ধ্রুবক কাকে বলে? মোল গ্যাসের তাপমাত্রায় 1 ডিগ্রি সেলসিয়াস বাড়ালে তা যে পরিমাণ কাজ সম্পন্ন করে তাকে সর্বজনীন গ্যাস ধ্রুবক বলে। 15 নম্বর প্রশ্ন, আদর্শ গ্যাস কাকে বলে? যে গ্যাস বয়েলস বা চার্লসের সূত্র মেনে চলে তাকে আদর্শ গ্যাস বলে। প্রশ্ন 16, স্ফুটনাঙ্ক কি? নির্দিষ্ট চাপে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ ফুটতে থাকে সেই তাপমাত্রাকে ওই তরল পদার্থের স্ফুটনাঙ্ক বলে। পানির স্ফুটনাঙ্ক 100, এটা অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য, আবার লিখিত প্রশ্নের জন্য। প্রশ্ন 17, তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটি কি? যদি দুইটি সিস্টেম তৃতীয় একটি সিস্টেমের সঙ্গে একই তাপমাত্রায় থাকে তাহলে প্রথম দুইটি সিস্টেম একই তাপমাত্রায় থাকবে। এটাকে বলতেছে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। প্রশ্ন 18, কঠিন পদার্থ কাকে বলে? যে অবস্থায় পদার্থের নির্দিষ্ট আকার আকৃতি থাকে এবং আন্তঃআণবিক বল বেশি কাজ করে সে অবস্থাকে কঠিন অবস্থা, সেই পদার্থকে কঠিন পদার্থ বলে, যেমন হীরা। প্রশ্ন 19, তরল পদার্থ কাকে বলে? যে পদার্থের নির্দিষ্ট আয়তন আছে, ওজন আছে এবং জায়গা দখল করে কিন্তু নির্দিষ্ট আকার বা আকৃতি নেই তাকে তরল পদার্থ বলে। যেই পাত্রে রাখা হয় এবং তরল পদার্থ সেই পাত্রে আকার ধারণ করে, তাই এর নির্দিষ্ট কোনো আকার নেই। উদাহরণ পানি, তেল, অ্যালকোহল, পারদ ইত্যাদি। প্রশ্ন 20, গ্যাসীয় পদার্থ কাকে বলে? উত্তর, সাধারণ অবস্থায় যে সকল পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন থাকে না তাকে গ্যাসীয় পদার্থ বলে। উদাহরণস্বরূপ হিসেবে অক্সিজেন রয়েছে, কার্বন ডাইঅক্সাইড। অক্সিজেনকে প্রকাশ করা হয় O2 দিয়ে, কার্বন ডাইঅক্সাইড প্রকাশ করা হয় CO2 দিয়ে। প্রশ্ন 21, ক্লিনিক্যাল থার্মোমিটার বা ডাক্তারি থার্মোমিটার কি? ফারেনহাইট স্কেলে দাগান্বিত একটি সুবেদী থার্মোমিটার যা ডাক্তাররা মানবদেহের তাপমাত্রা পরিমাপের জন্য ব্যবহার করেন তাকে ক্লিনিক্যাল বা ডাক্তারি থার্মোমিটার বলে। এতে 95 ডিগ্রি ফারেনহাইট থেকে 110 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত দাগান্বিত থাকে। এটি মানবদেহের সর্বোচ্চ তাপমাত্রা প্রদর্শন করে বলে একে চরম থার্মোমিটারও বলা হয়। প্রশ্ন 22, অবস্থার সমীকরণ কাকে বলে? যে সমীকরণ দ্বারা কোনো পদার্থের চাপ, আয়তন ও তাপমাত্রার সম্পর্ক প্রকাশ করে তাকে অবস্থার সমীকরণ বলে। প্রশ্ন 23, বাষ্পীভবনের সুপ্ত তাপ কি? তাপমাত্রার পরিবর্তন না ঘটিয়ে একক ভরের তরল পদার্থের বায়বীয় অবস্থা পরিণত হতে যে তাপ প্রয়োজন তাকে বলা হয় বাষ্পীভবনের সুপ্ত তাপ। প্রশ্ন 24, বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ কাকে বলে? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 কেজি বরফকে 0 ডিগ্রি সেলসিয়াসের পানিতে পরিণত করতে যে তাপের প্রয়োজন তাকে বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ বলে। 25, ঊর্ধ্বপাতন কি? যে প্রক্রিয়ায় কোনো পদার্থ কঠিন অবস্থা থেকে সরাসরি বাষ্পীভূত হতে পারে তাকে ঊর্ধ্বপাতন বলে। যেমন কর্পূর রয়েছে, নেপথেলিন ইত্যাদি। এসব সরাসরি কঠিন পদার্থ থেকে বায়বীয় পদার্থে কি হয়, পরিণত হয় বা রূপান্তরিত হয়। এ কারণে একে বলা হয় ঊর্ধ্বপাতন পদার্থ। এগুলো হচ্ছে কি বহু নির্বাচনীতে আসতে পারে, কর্পূর আর নেপথেলিন। আরেকটা হচ্ছে কি আয়োডিন। প্রশ্ন 26, বাষ্প কাকে বলে? ক্রান্তি তাপমাত্রার নিচে কোনো পদার্থের বায়বীয় অবস্থাকে বাষ্প বলে। প্রশ্ন 27, গলন বা তরলীভবন কাকে বলে? তাপ প্রয়োগে কঠিন পদার্থের তরল অবস্থায় রূপান্তর হওয়াকে গলন বা তরলীকরণ বলে। প্রশ্ন 28, কঠিনীভবন কাকে বলে? তাপ বর্জন করে কোনো তরল পদার্থের কঠিন পদার্থে রূপান্তরিত হওয়াকেই কঠিনীভবন বা হিমায়ন বলে। প্রশ্ন 29, বাষ্পীভবন কাকে বলে? তাপ প্রয়োগের ফলে তরল পদার্থের বায়বীয় অবস্থায় রূপান্তরিত নামেই বাষ্পীভবন, অর্থাৎ কি তরল থেকে বায়বীয় রূপান্তর হবে। এবং 30 নম্বর, ঘনীভবন কি? তাপ বর্জনে কোনো গ্যাসীয় পদার্থের তরল পদার্থে রূপান্তরিত হওয়াকেই বলা হয় ঘনীভবন, অর্থাৎ গ্যাস তরলে রূপান্তর হবে, গ্যাস তরলে রূপান্তর হবে, এটাকে বলতেছে ঘনীভবন। তো এই 30টি সংক্ষিপ্ত প্রশ্ন ছিল তোমাদের বার্ষিক পরীক্ষায়। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের অনেকটা সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমার যদি কোনো মন্তব্য থাকে কমেন্টে মন্তব্য করবে, ভিডিওতে লাইক করবে এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে।